আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব তাওবা কি, রুমির দৃষ্টিকোণ থেকে আধ্যাত্মিক ও দার্শনিক ব্যাখ্যা ও বর্তমান জীবনের উদাহরণ সহ। তাওবা মানে কি? তাওবা মানে নিজের ভুল, পাপ ও বিপথগামিতাকে বুঝে অন্তর থেকে ফিরে আসা সেই প্রভুর দিকে যিনি কখনো বিরক্ত হন না, বরং অপেক্ষা করেন আমাদের ফিরে আসার। তাওবা মানে কেবল মুখে ক্ষমা চাওয়া নয়, এটা হলো হৃদয়ের কান্না, আত্মার জাগরণ আর জীবনের দিশা পরিবর্তনের প্রতিজ্ঞা। রুমির আধ্যাত্মিক ব্যাখ্যা। রুমি বলেন, তুমি যদি এক হাজার বার ভেঙে পড়ো তবুও ফিরে এসো, কারণ প্রভুর দরজা খোলা। তুমি তার দিকে এক পা বাড়াও, তিনি তোমার দিকে দশ পা এগিয়ে আসেন। তার ভাষায় তাওবা হলো আত্মার ঘরে ফেরা, যেখানে পাপ হলো অন্ধকার ঘর, আর তাওবা হলো সেই ঘর থেকে আলোয় বের হওয়া। রুমি বলেন, তুমি যদি তোমার আত্মাকে দেখো তবে দেখবে সে সবসময় পবিত্র ছিল, কেবল ধুলো মাটিতে ঢেকে গিয়েছিল। তাওবা হলো সেই ধুলো ঝেড়ে ফেলা। বর্তমান জীবনের উদাহরণ। একজন যুবক নেশায় জড়িয়ে পড়েছিল, কিন্তু একদিন তার মার চোখের জল দেখে তার ভিতরে আলো জেগে উঠল। সে ফিরে এলো আত্মার কাছে, স্রষ্টার কাছে। এটাই তাওবা, আত্মায় ফিরে আসা। একজন কর্মচারী নিয়মিত অসততা করতেন। একদিন নিজের সন্তানের চোখে নিজের প্রতিচ্ছবি দেখে লজ্জা পেলেন। অন্তর থেকে প্রতিজ্ঞা করলেন, আর নয়। এই ফিরে আসাটাই তাওবা। একজন নারী বহুদিন প্রার্থনা থেকে দূরে ছিলেন, কিন্তু একদিন ভোরের সূর্য উঠতে দেখে তার ভিতরে এক তীব্র আকর্ষণ জাগল। তিনি সিজদায় পড়লেন, ফিরে গেলেন তার প্রভুর দিকে। এটাই তাওবার পথ। রুমির দৃষ্টিতে তাওবা কোনো দণ্ড বা লজ্জা নয়, বরং এটা আত্মার উত্থান, নিজেকে নতুন করে পাওয়া। তাওবা মানে প্রভুর ভালোবাসায় নিজেকে সঁপে দেওয়া। তাওবা মানে আলোয় ফেরা। তুমি যতবারই ভেঙে পড়ো, আবার গড়ে ওঠো, কারণ প্রভু তোমাকে ত্যাগ করেননি, তুমি নিজেই দূরে চলে গিয়েছিলে। এবার ফিরে এসো। তাওবা কি? রুমির দার্শনিক দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করছি বর্তমান জীবনের উদাহরণ সহ। তাওবার অর্থ। তাওবা শব্দের অর্থ হল ফিরে আসা, মন ফেরানো, সত্যের দিকে মুখ ফেরানো। রুমির দৃষ্টিতে তাওবা মানে নিজেকে চিনে নেওয়া, নিজের ভুলকে উপলব্ধি করা এবং সেই ভুল থেকে শিক্ষা নিয়ে নতুনভাবে যাত্রা শুরু করা। তার মতে মানুষের জীবনে ভুল আসবেই, তবে সেই ভুল যদি আত্মজিজ্ঞাসা বা আত্মসংশোধনের পথ খুলে দেয়, তাহলেই তা হয়ে ওঠে তাওবা। রুমির দার্শনিক ভাষ্য। রুমি বলেন, তাওবা হলো নিজেকে খুঁজে পাওয়ার এক মহান সুযোগ। কারণ মানুষ যখন হেরে যায়, তখনই সে নিজের ভেতরের সত্যকে দেখতে পায় এবং তখনই সে নিজের সত্যিকার মুখোমুখি হয়। তিনি বলেন, তাওবা হলো পাপ নয়, পরিপক্কতা। যদি কেউ নিজের ভুল বুঝে তা থেকে শিক্ষা নিয়ে নতুনভাবে নিজেকে গঠন করে, তখনই সে পরিণত হয়। রুমি আরও বলেন, মানুষ যা কিছু হারায় তা আসলে তার ভিতরের আলো জ্বালানোর জন্যই হারায়। তাওবা সেই আলোকে আবিষ্কার করার পথ। বর্তমান জীবনের উদাহরণ। একজন ছাত্র প্রতিবার পরীক্ষায় ফেল করছিল। সে ভাবছিল তার জীবনে কোনো মানে নেই। কিন্তু একদিন সে ভাবল, সে আসলে নিজের দায়িত্ব নিচ্ছিল না, পড়াশোনায় মন দিচ্ছিল না। সে নিজের ভুল বুঝল, নতুন করে পড়া শুরু করলো। এটাই দার্শনিক তাওবা, নিজেকে বুঝে নিজেকে বদলানো। একজন ব্যবসায়ী প্রতারণার মাধ্যমে টাকা কামিয়েছিলেন। তার ভিতরে সারাক্ষণ অপরাধবোধ কাজ করত।
একদিন এক দরিদ্র শিশু তার দোকানে এসে বলল, চাচা, আপনি যদি আমাকে ঠকান তাহলে আমি তাকে বিশ্বাস করব। এই কথায় তার হৃদয় কেঁপে উঠল। তিনি ব্যবসার পথ পরিবর্তন করলেন, সততার সাথে চলা শুরু করলেন। এই মন পরিবর্তনই তাওবা। একজন বৃদ্ধ বহু বছর আল্লাহর স্মরণ থেকে দূরে ছিলেন। অবসরের পর একাকিত্বে তার ভিতরে প্রশ্ন জাগল, আমি কোথা থেকে এলাম, কোথায় যাচ্ছি? এই জিজ্ঞাসা তাকে দার্শনিক চিন্তার পথে টেনে নিল। তিনি ধীরে ধীরে আত্ম অন্বেষণের পথে এলেন। এই আত্ম অন্বেষণই তাওবার দার্শনিক রূপ। রুমির দৃষ্টিতে তাওবা কোনো অপরাধের শাস্তি নয়, বরং আত্মার জাগরণ। তাওবা মানে নিজের সত্যকে উপলব্ধি করে এক নতুন জীবনের দিকে যাত্রা শুরু করা। এটা আত্মার নিজের কাছে ফিরে আসা। ভুল করো, কিন্তু শিখে ফেরো। বারবার ভাঙো, কিন্তু ভাঙনের মধ্যে সত্যকে খোঁজো। এটাই তাওবা, আত্মার মুক্তির দিশা। আজকের আলোচনা এখানেই শেষ হলো।